সুপ্রভাত। চলে এসেছি আপনাদের কুমকুম দিদি অমৃত ঝলক নিয়ে। রামলাল চট্টোপাধ্যায়ের চোখে রামকৃষ্ণদেব যে রূপ ছিলেন তার সামান্য অংশ আমি তুলে ধরছি। রামলাল হচ্ছেন ঠাকুরের অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভ্রাতুষ্পুত্র, অর্থাৎ ভাইপো। একদিন আমি ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলুম যে দেখুন, আমার মনে আপনার সম্বন্ধে সংশয় ওঠে, আমি কিছু বুঝতে পারছি না। এই কথা শুনে ঠাকুর আমায় বললেন, দেখ, বোঝবার কিছু নেই, তবে কি জানিস, যেমন জিলিপির পাক রে, জিলিপি গোল চক্রের মতো ঘুরানো আছে, ওপরে কিচ্ছু বোঝবার উপায় নেই, কিন্তু মিষ্টি রসে ডুবে ভরপুর রয়েছে। তুই যা মনে করেছিস, অর্থাৎ স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন, তাই যদি এটা নিজ শরীর দেখাইয়া হয়তো এটার সেবা করছিস, মা কালী পুজো ও ভক্তদের সেবা করছিস, আবার সেই রক্তের স্রোত তোর ভিতরে প্রবাহিত হচ্ছে, এর বেশি আর কি চাস? আমরা কি বুঝলাম? বোধগম্য হলো না তো? বুঝবেন, জিলাপির ভেতরে যেমন রসে টই টুম্ব থাকে, ওপর থেকে কিন্তু ততটা বোঝবার উপায় নাই। আমরা শুধু পেঁচানো আড়াই পাঁচের একটি জিলাপি দেখি, তো মনটা কিন্তু ওরকম পেঁচালোই থাকে। কিন্তু সেই মনটা যদি আমরা নিজেদের মনটাকে যদি নিজেরা ঠিকঠাক দেখতে পারি, নিজের মনকে নিজে ঠিকঠাক আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা কি পাবো? রস পাবো, রসস্বাদন করতে পারবো। জিলাপির ভিতরে যেমন রস আছে, ওপর থেকে আমরা বুঝতে পারি না কতটা রস আছে, কারণ ওপরটা শক্ত খোলকে মোড়া থাকে। মনও ঠিক তেমনই রসে টইটুম্ব থাকে, শুধু তোমাকে সেটা খুঁজে বার করতে হবে। সব থেকে কঠিন হচ্ছে নিজের মনকে বোঝা। আমরা যদি নিজেদের মনটাকে ঠিক মতো বুঝতে পারি, তাহলে আর চিন্তা কি, সারা বিশ্বকে আমরা বুঝতে পারবো। শুধু নিজের মনকে আগে বুঝতে হবে। কি সুন্দর কথা বললেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব।
আমি এমন ছোট ছোট অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, আগামী দিনে অনেক বড় বড় তুলে ধরব। শুধু আপনারা শুনুন, বলুন কী ধরনের কথা আপনারা শুনতে চান। আমি কুমকুম দিদি সব সময় চেষ্টা করব সেরা জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে। আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কাম্য।